জুনিয়র মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে পূর্ব বর্ধমান জেলার ভাতারের শ্রেষ্ঠা গুপ্ত। দুর্গাপুরের একটি বেসরকারি স্কুলে একাদশ শ্রেণীতে পাঠরত শ্রেষ্ঠা জানিয়েছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ১৭২ জনের মধ্যে সে তৃতীয় স্থান অধিকার করেছে। পড়াশোনা, খেলাধুলার পাশাপাশি জুনিয়র মিস ইন্ডিয়ার খেতাব এসেছে পূর্ব বর্ধমান জেলার নামে। ইচ্ছে বড় হয়ে মডেল হবে, বড় হয়ে মিস ইন্ডিয়ায় অংশগ্রহণ করারও ইচ্ছে রয়েছে তার। প্রথমে অনলাইনে প্রতিযোগিতা হয়, তারপর রাজস্থানের জয়পুরে আয়োজিত হয়েছিল গ্র্যান্ড ফিনালে। তার এই সাফল্যে পরিবার সহ প্রতিবেশী গ্রামের লোকেরাও বেজায় খুশি।
আমি জুনিয়র মিস ইন্ডিয়া বলে একটি পেজেন্ট হয়, আমি ওখানে পার্টিসিপেট করতে গেছিলাম। ওইটা হয়েছিল জয়পুর, রাজস্থান। সেখানে আমি থার্ড হয়েছি। এই ইচ্ছা আমার একদম ছোটোবেলা থেকে আছে। আমি যখন ফোনে দেখতাম যে মিস ইন্ডিয়া, মিস ইউনিভার্সের মতো পেজেন্ট যেরকম হয়, ওইগুলো দেখতাম, দিয়ে ভাবতাম যে যদি আমার এটা প্যাশন হতে পারে তাহলে আমি এটা ট্রাই করেই দেখি। দিয়ে যখন দেখলাম জুনিয়র মিস ইন্ডিয়ার মতো একটা ভালো প্ল্যাটফর্ম এসছে আমাদের বয়সের মেয়েদের জন্য, তো আমি তখন দেখলাম অডিশনটা দিয়েই দিই, যেহেতু কলকাতার মতো এত বড় সিটিতে হচ্ছে। ওখানে অডিশন দিয়ে আমাদেরকে টপ ফাইনালিস্ট আমি তখন সিলেক্ট হয়েছিলাম এবং সেখান থেকে আমাদের রাজস্থান জয়পুরে গ্র্যান্ড ফিনালে ওটা হওয়ার জন্য ডেকেছিলেন। তো যেদিন ওখানে গেছিলাম, প্রথম দিনে আমাদের যোগা সেশন, অনেক কিছু ট্রেনিং হচ্ছিল, রিহার্সাল হচ্ছিল মডেলিং নিয়ে এবং পেজেন্টে কী কী করতে হবে। তারপরের দিন আমাদের ছিল কালচারাল রাউন্ড। কালচারাল রাউন্ডে আমরা নিজের ন্যাশনালিটি বা আমরা যেখান থেকে এসেছি সেটা রিপ্রেজেন্ট করতে পারতাম, বা অন্য কোনো যেখানে ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গাকে রিপ্রেজেন্ট করতে পারি। তো আমি রিপ্রেজেন্ট করেছিলাম নাগাল্যান্ড এবং আরও আরও ট্রাইবাল কালচার, মানে ট্রাইব সাঁওতাল, তারপরে নাগাল্যান্ডের ট্রাইব, আঙ্গামি ট্রাইব, সব রকমের ট্রাইবকে আমি রিপ্রেজেন্ট করেছিলাম এই প্ল্যাটফর্মে।
খুব ভালো লাগছে। মেয়ের এটা প্রথম একটা অ্যাচিভমেন্ট, এত বড় জায়গায় গিয়ে ও পুরো ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনাল লেভেলে। আমরা খুব খুশি মেয়ের এই অ্যাচিভমেন্টের সাফল্যে আমরা খুব খুশি। প্রথম কথা যে আমরা জানতামই না যে বাচ্চাদের জন্য এরকম একটা কম্পিটিশন হয়। সোশ্যাল মিডিয়া থ্রু যখন জানতে পারি, আমার মেয়ের ছোটো থেকেই একটু ইচ্ছে ছিল এই মডেলিং লাইনে বা গ্ল্যামার লাইনে নিজেকে একটুখানি মানে কী বল যেটাকে বলে ট্রাই করার জন্য। তো আমরা তখন ওকে উৎসাহ দেওয়ার জন্য এটা শুরু করি। জানতে পারি যে অনলাইনে রেজিস্ট্রেশন হয়, সেখান থেকে রেজিস্ট্রেশন করানোর পর অনলাইনে একটা ইন্টারভিউ হয়, সেখানে যখন ওকে সিলেক্ট করা হয় আবার ওকে কলকাতার অডিশনে ডাকা হয়। কলকাতার অডিশনেও যখন ও সিলেক্টেড হয় তখন একটু বুঝতে পারলাম যে প্ল্যাটফর্মটা খুব বড়, এখানে না শিখে না জেনে যাওয়াটা খুব মানে বোকামোই হবে। তো তখন আমরা একজন গ্রুমারকে অ্যাপয়েন্ট করি, দুর্গাপুরের একজন স্যার আছেন, ওর মডেলিং স্যার, যে ওকে গ্রুম করে, মডেলিংয়ের খুঁটিনাটি সব আস্তে আস্তে শেখায়। সেখানে শিখে নিয়ে লাস্ট 6 মাস ধরে ও ট্রেন হচ্ছে। আর এই জার্নিটা এক বছর চলছে। 6 মাস ধরে স্যারের কাছে ট্রেনিং নিয়ে ও ওর জার্নিটা শুরু করে। তারপর আমরা এই 6, 7, 8 জানুয়ারি রাজস্থান জয়পুরে যাই গ্র্যান্ড ফিনালের অনুষ্ঠানের জন্য। তো সেখানে গিয়ে তারপরে স্টেজে ওয়াক করা, কালচারাল রাউন্ডে নিজের কালচারকে রিপ্রেজেন্ট করা, এই সমস্ত করার পর যখন ও সিলেক্ট হয় as a second runner up, আমরা খুব খুশি হয়েছি। আমরা এখনকার নতুন জেনারেশনের যেসব প্যারেন্টসরা, তারা বাচ্চাদেরকে শুধু পড়াশোনার গণ্ডিতে আটকে রাখি না। আমার মনে হয় যে সব প্যারেন্টসদেরকেই বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া উচিত পড়াশোনা ছাড়াও অন্যান্য হবিজ, প্যাশনগুলোকে ফলো করার জন্য। মানে নিজেকে এক্সপ্লোর করো, বিভিন্ন রকম ফিল্ড আছে, বিভিন্ন রকম জিনিস আছে, শেখো এবং নিজেকে এক্সপ্লোর করো। আমরাও তাই ফলো করেছি, বাচ্চাকে সেরকমভাবেই এক্সপ্লোর করার সুযোগ দিয়েছি। ইচ্ছেটা ওর ছিল, ডেডিকেশন, প্র্যাকটিস সবই ওর ছিল, শুধু আমরা ওর পাশে ছিলাম, সঙ্গে ছিলাম।
এটার প্রথম পেজেন্ট ছিল, আমি একদম এক্সপেক্ট করিনি যে আমি জিততে পারবো বা কিছুই র্যাঙ্ক আনবো। এত বড় প্ল্যাটফর্মে গেছিলাম, আমি গিয়েই তো খুব আনন্দিত ছিলাম যে মানে ওখানে যেতে পেরেছি, ওখানে আমি বসতে পেরেছি, হাঁটতে পেরেছি স্টেজে, সেটাতেই আমি খুব আনন্দিত ছিলাম। কিন্তু তারপরে যখন দেখলাম আমি জিততে পারলাম থার্ড পজিশন, তখন আমি ভাবলাম যে আমি নিজের রামপুর গ্রাম, তারপরে গুসকরা, বর্ধমান, আমি যেখানে যেখানেই থাকি সেগুলোকে আমি তাদের নাম উজ্জ্বল করছি, তো তার জন্য আমি খুবই খুশি। আমি ধন্যবাদ তো প্রথমে দেবো আমার মাকে, আমার মায়ের জন্যে এটা পসিবল হয়েছে। মাই খুঁজে দিয়েছিল জুনিয়র মিস ইন্ডিয়া প্ল্যাটফর্ম আমার হাতে ধরিয়ে দিয়েছিল। তার সাথে আমার বাবাকে এবং আমার বন্ধুদের, আমার যারা মেন্টর আছে, যারা আমাদের শিখিয়েছে, মডেলিং ক্লাস করেছে আমার স্যারদের, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
পূর্ব বর্ধমান থেকে শেখ নাসরাত আলীর রিপোর্ট, S NEWS.